আমরা কখন কোথায় কী ধরনের বিপদে পড়তে পারি তা কখনোই বলা যায় না, কিন্তু কি হবে যদি আপনার কাছে এমন একটি ছোট গ্যাজেট থাকে যা মুহূর্তের মধ্যে আপনাকে রক্ষা করতে পারে? আজ আমরা রিভিউ করব একটি ব্যাটারি চালিত ইলেকট্রিক সেফটি গ্যাজেট যা জরুরি মুহূর্তে আপনাকে আত্মরক্ষা করতে সাহায্য করবে। এই গ্যাজেটটি দেখতে ছোট ও হালকা, সহজেই আপনার পকেট, ব্যাগ বা হাতে ধরে রাখা যায়। এটি মূলত দুইটি ফিচারের জন্য জনপ্রিয়, ইলেকট্রিক শক এবং অ্যালার্ম সিস্টেম। প্রথমে এটি ব্যাটারি চালিত, তাই চার্জ দিতে হবে না বারবার। দ্বিতীয়ত, এর ইলেকট্রিক শক ফিচারটি আক্রমণকারীর পেশি অস্থায়ীভাবে নিস্তেজ করতে পারে, যা আপনাকে পালানোর সময় দেবে। এছাড়াও এর অ্যালার্ম সিস্টেম এতটাই জোরে যে আশপাশের লোকজন সহজে সতর্ক হয়ে যাবে। এটি ব্যবহারের জন্য আপনাকে শুধু এই বোতামটি প্রেস করতে হবে এবং এটিকে আক্রমণকারী শরীরে স্পর্শ করালেই তা কাজ করবে। তবে ভুলবশত যেন এটি চালু না হয় সেজন্য একটি সেফটি লক সিস্টেমও রয়েছে। এই গ্যাজেটটি বিশেষ করে তাদের জন্য উপকারী যারা একা চলাফেরা করেন, যেমন রাতের পথচারী, কর্মজীবী নারী, ডেলিভারি, তারপরে কিংবা যারা ভ্রমণে থাকেন। তবে এটি ব্যবহার করার সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। ভুলবশত নিজেকে শক দেবেন না এবং এটি শুধুমাত্র জরুরি অবস্থায় ব্যবহার করুন। এই সেফটি গ্যাজেটটি বাজারে বিভিন্ন দামে পাওয়া যায়। আপনি এটি অনলাইন বা নির্দিষ্ট সেক্টর থেকে কিনতে পারেন। নিজের নিরাপত্তার জন্য এই ধরনের গ্যাজেট থাকা খুবই গুরুত্বপূর্ণ। এটি কি আপনার জন্য দরকারি মনে হচ্ছে? নিচে কমেন্টে জানান। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।